আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তাকে বলে যার হাত এবং জবানের কষ্ট থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। তার মানে একজন মুসলমান তার হাত দিয়ে কোনো মুসলমানকে কষ্ট দেয় না, তার কথা দিয়ে জবান দিয়ে অন্যকে কষ্ট দেয় না। অর্থাৎ শুধু হাত আর জবান দিয়ে নয়, একজন মুসলমান প্রকৃতপক্ষে সেই যে অন্য মুসলিমকে কোনো রকম কোনো কথা, কাজ, কর্ম, ইশারা, ইঙ্গিত কোনোভাবে কোনো কষ্টে ফেলে না। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, ফরজ ইবাদত করি, এটি অবশ্যই কর্তব্য, অবশ্যই আমাদের করা প্রয়োজন। কিন্তু এটিও আমাদের করা প্রয়োজন যে আমরা যেন অন্যকে কষ্ট না দেই এবং অন্যকে আমাদের জিহ্বা দ্বারা, আমাদের হাত দ্বারা, অর্থাৎ আমরা যেন আঘাত না করি শারীরিকভাবে এবং আঘাত না করি কথা দিয়ে। শারীরিক আঘাত একসময় ভালো হয়, কিন্তু কথার যে আঘাত সেটি কখনোই ভালো হয় না। সেই জন্য কবি বলছেন যে প্রত্যেক আঘাতের জন্য, প্রত্যেক কাটার জন্য কিন্তু ওষুধ আছে এবং সেই কেটে গেলে সেখানে ওষুধ লাগালে সেটি নিরাময় হয়, ভালো হয়। কিন্তু জবানে যে অন্তরে যে যা কেটে যায়, যে দাগটি পড়ে, সেটি জন্য কোনো ওষুধ নেই। অতএব নামাজ, রোজা, হজ, যাকাত, এই ফরজ ইবাদতগুলো তো অবশ্যই করবো, এটিও ফরজ যেন আমরা আমাদের জবান দ্বারা, কথা দ্বারা, কাজ দ্বারা যেন কাউকে কষ্ট দেই না। তাহলে কিন্তু আমরা মুসলিম হতে পারবো না। কালনা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু, মুসলমান তাকে বলে, মান সালিম আল মুসলিমুনা, যে ব্যক্তি নিরাপদ রাখে মুসলমানদেরকে, মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তার হাত থেকে, তার জবান থেকে, অর্থাৎ হাত থেকে জবান থেকে তাদেরকে কোনো বিপদে ফেলে না, কোনো কষ্টে ফেলে না। আমরা খুব হাসি, অট্ট হাসি দেই যখন দেখি আমাদের দেওয়া কষ্টে একজন মুসলিম কষ্ট পাচ্ছে। আমরা কারুর বদনাম বলে তাকে আমরা একেবারে জগৎবাসীর কাছে অপমানিত করে ফেলি, অথচ এটি মিথ্যা। এটি আমরা একবার খুঁজতেও যাই না যে এটি আসলে সত্য কিনা। কেউ একজন বলেছেন, আমরা সেটাকেই চালিয়ে দেই। বিপদে ফেলে আমরা খুব আনন্দিত বোধ করি, ইজ্জত সম্মান নষ্ট করে আমরা আনন্দিত বোধ করি। মুসলমান হয়ে একজন মুসলমানের সম্পর্কে মিথ্যা গীবত করি। গীবত শুধু নয়, তোহমত বানিয়ে বানিয়ে তার সম্পর্কে আমরা বলি, অথচ একবার আমরা চিন্তা করি এটি সত্য কিনা। আর যারা আমরা শুনছি, বাহ, সেটি আমরা প্রচার করতে থাকি। ধরুন এই ফেসবুকেই একজন একটা লেখলো, একজন সম্মানিত ব্যক্তি, যে অমুকে এটা এটা করেছে, বাস সেটা আমরা এবার লাইক দেওয়া শুরু করলাম, মন্তব্য করা শুরু করলাম, একটা থেকে 10টা, 10টা থেকে 10,000 থেকে লাখ, এভাবে এটি আরও বেশি ছড়িয়ে, এবং কেউ ভাইরাল হবার জন্য এ ধরনের উল্টাপাল্টা কথা করে।
কিন্তু একবারও চিন্তা করে না যেটি হারাম, এটি নিষিদ্ধ, আমরা সেটি করছি। এবং আমি নিজে এরকম করলাম, করার পরে যেটি পরিণতি হবে দাঁড়াবে, আপনি যদি করেন এটি, আমি যদি করি এটি, আল্লাহ রসুলের কথা মুসলমানের যে পরিচয় থেকে আমরা কিন্তু পরে সরে যাব। কারণ আল্লাহ রসুল মুসলমানের পরিচয় এখানে স্পষ্ট করেছেন, মুসলমান সে যার জবান এবং হাত দ্বারা অন্য মুসলমান কষ্ট পায় না। আমরা একটু চিন্তা করি, আর এগুলো এমন ধরনের জঘন্য কাজ যে যেগুলো সহজে ক্ষমা হবে না। নামাজ না পড়লে, রোজা না রাখলে আল্লাহ পাকের ইবাদত তিনি ইচ্ছা করলে ক্ষমা করতে পারবেন, কিন্তু এই যে মানুষের সম্পর্কে গীবত বলা এবং তোহমাত দেয়া, মিথ্যা রটনা করে মান সম্মান নষ্ট করা ইত্যাদি, এগুলো কিন্তু উনি ক্ষমা না করলে আল্লাহও করবেন না। পরকালে এর জন্য বিচার বসবে। ওই ব্যক্তি বলবে যে আল্লাহ, অমুকে আমার নামে গীবত করেছে, মিথ্যা অপবাদ দিয়ে মানুষের সামনে রটিয়ে আমাকে অসম্মান করেছে, আজকে বিচার চাই। তখন আল্লাহ বলবেন, কি চাও তুমি? তখন বলবে, হ্যাঁ আল্লাহ, এখন এই জগতে আর দেয়ার কি আছে, তার নেক আমল আমাকে এনে দেন, তাতেই আমার এবং পাপ কমিয়ে দেন। আল্লাহ সেটি করবেন। এভাবে প্রাপক আসতে থাকবে, তার নেক আমল দিতে থাকবে। এক সময় ওই ব্যক্তির, যে ব্যক্তি গীবত করলো, যে ব্যক্তি এই কষ্ট দিল, সব শেষ হয়ে যাবে, তখন আর তার কিছু থাকবে না। তখনও আসবে যে আল্লাহ আমার কষ্ট দিয়েছে, আমার নামে গীবত করেছে, তখন তাকে কি দেবে? তখন ওই ব্যক্তির পাপ এনে তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। কত ভয়াবহ হবে সেই দিনটি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, আমরা যেন এই ধরনের কাজ না করি, আমাদের জবান দিয়ে হাত দিয়ে যেন মানুষকে, মুসলমানকে যেন কষ্ট না দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ভালো থাকুন, নিরাপদে থাকুন, বেশি বেশি দরুদ শরীফ পড়ুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।